প্রতিদিনের মতোই দাদিমার কাছে ঘুমানোর জন্য রাতে গল্প শুনত বল্টু। আর প্রতি রাতেই বল্টুকে নতুন নতুন গল্প বলে ঘুম পাড়াতো দাদিমা। এক রাতে বল্টু দাদিমাকে বলল, দাদিমা, আজ আমাকে একটা ভয়ানক কোনো গল্প শোনাবে?
আচ্ছা, শোনো তাহলে। প্রায় 30 বছর আগে গঞ্জে আমাদের একটা মিষ্টির দোকান ছিল, নাম ছিল বাবুর মিষ্টি বিতান। সেই দোকান তোর দাদা একাই দেখাশোনা করত। আমাদের সময় তখন ভালোই চলছিল। সারাদিন কেনা বেচার পরেও কিছু মিষ্টি অবশিষ্ট থাকতো। সেগুলো তোর দাদা বাড়িতে নিয়ে আসতো। ছেলেরাও অপেক্ষায় থাকতো কখন তোর দাদা বাড়ি ফিরে আসবে, এবং সন্ধ্যের দিকে গ্রামের ছেলে পুলেদের মাঝে বিলিয়ে দিত, আর আমরাও কিছু খেতাম। এক রাতে তোর দাদার বাড়িতে আসতে খুব দেরি হচ্ছিল। সেদিন বাইরে খুব বৃষ্টিও হচ্ছিল। আমি ভাবছিলাম ছাতা নিয়ে যায়নি, তাই হয়তো আসতে পারছে না, দেরি হচ্ছে। তোর দাদা বৃষ্টি থেমে যাবার জন্য অপেক্ষা করছিল, কিন্তু বৃষ্টি থামার কোনো নাম গন্ধ নেই। এদিকে অনেক রাত হয়ে গেল। বৃষ্টি একটু কমতেই তোর দাদা কোনো রকমে অবশিষ্ট মিষ্টিগুলো গুছিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
অন্ধকার গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটা শুরু করে কিছু দূর যাবার পরে বৃষ্টি আবারও বাড়তে শুরু করে। কোনো রকমে মিষ্টিগুলো মাথায় করে নিয়ে একটা বড় গাছের নিচে এসে দাঁড়ায়। এই জন্যই যে বৃষ্টি থেমে গেলে আবার রওনা দেবে। এইদিকে কিছু সময় যাবার পর তোর দাদা বুঝতে পারে মাথায় থাকা মিষ্টির ওজন কম কম মনে হতে লাগলো। তখন সে ভাবলো মনে হয় কিছু মিষ্টি পড়ে গেছে তাড়াহুড়ো করে আসতে আসতে। কিন্তু যখন মাথা থেকে মিষ্টির জারটা নামিয়ে দেখলো যে একটাও মিষ্টি নেই, তখনই তোর দাদা খুব অবাক আর ভয় পেয়ে গেল।
হায় হায়, সব মিষ্টি গেল কোথায়?
ঠিক তখন কেমন যেন উচ্চ স্বরে একটা হাসির শব্দ ভেসে আসলো।
তোর সব মিষ্টি আমি খেয়েছি। প্রতিদিন দেখতাম রাতের বেলা মিষ্টি নিয়ে যেতে। আজ বড্ড ক্ষুধা লেগেছে, তাই তোর সব মিষ্টি খেয়ে শেষ করেছি।
সব মিষ্টি তো খেয়েছো, আমাকে খেও না, দোহাই লাগে।
কিন্তু ভূতের তো আজ খুব খিদে লেগেছে, কি করবে? দাদা অনেক আকুতি মিনতি করে কান্না শুরু করলো আর বলতে লাগলো,
দোহাই লাগে, আমাকে খেও না, আমার পরিবার আছে, আমি না থাকলে তাদের দেখাশোনার আর কেউ নেই।
তোর দাদার কান্না দেখে ভূতের মায়া লেগে যায়, কিন্তু সে একটা শর্ত দিয়ে দেয় যেন প্রতি রাতে সে তার দোকান থেকে বাড়ি ফেরার পথে ভূতের জন্য মিষ্টি নিয়ে আসে। ভূতের এই কথা শুনে তোর দাদা যেন নিজের জীবন ফিরে পেল। খুশিতে সে বলল,
ঠিক আছে, তাহলে তাই হবে।
ভূত তোর দাদার কথা শুনে সেদিনের মতো চলে যায়। তারপর তোর দাদা ভয়ে ভয়ে আবারও বাড়ির পথে রওনা শুরু করে। কোনো রকমে বাড়ি ফিরে আমাকে সব ঘটনা খুলে বলতে লাগে। তো তারপর থেকে তোর দাদা দোকানের অবশিষ্ট মিষ্টিগুলি গ্রামের ছেলেপুলে আর ভূতের জন্য নিয়ে আসতে লাগলো।
এইদিকে বল্টু গল্প শুনতে শুনতে দাদিমার কোলে ঘুমিয়ে গেল।